Welcome back to Agnisha Study Portal. নিমিষেই শিখে নেব কঠিন কঠিন অঙ্কের সমাধান। আজকের প্রথম প্রশ্ন, একজন লোক বা দুজন মহিলা বা চারজন বালক একটি কাজ 14 দিনে করতে পারে। তাহলে কাজটা যদি একজন লোক করে, একজন ম্যান বা দুজন ওম্যান বা চারজন বয় বালক, এরা যেই করুক কাজটা কিন্তু 14 দিনে হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে তাহলে আমি সকলকে বালকে পরিণত করে নেব। তাহলে মোট কাজ যদি আমাকে বের করতে হয় তাহলে এখানে 14 দিনকে বালক যে কাজ করছে সেটা দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে চারজন বালক 14 দিন ধরে কাজ করলে 4 14 কত? 56। তাহলে মোট কিন্তু 56 অংশ কাজ, এটা আমরা বের করে নিলাম। এখানে বালক দিয়ে গুণ করার একটাই অর্থ যে লোক বা মহিলা প্রত্যেককেই বালকে কনভার্ট করে নেব। তাহলে একজন মহিলা মানেই সরি একজন পুরুষ বা একজন মেল পার্সন লোক যেটাই ধরছি তার মানে হচ্ছে চারজন বালক, আর দুজন ওমেন মানেই কিন্তু চারজন বালক, মানে তার মানে দুজন বালকের সমান একজন ওমেন মানে, আর একজন বালক মানে তো একজনই বালক, তাহলে মোট সাতজন বালক। তার মানে মোট কিন্তু কতজন হচ্ছে? সাতজন বালক। কিভাবে হচ্ছে? একজন মেল, একজন ফিমেল আর একজন বয়, এই তিনজনকে যোগ করলে এই 7 অংশ কাজ করার ক্ষমতা থাকে। তো 7 অংশ কাজ যদি করে আর মোট কাজ যদি 56 অংশ হয় তাহলে 7 দিয়ে 56কে ভাগ করলে কত হয়? 8, 27টা 56, তাহলে 8 দিন। তার মানে তারা তিনজনে মানে একজন লোক, একজন মহিলা আর একজন বালক মিলে একত্রে ওই কাজটা সম্পন্ন করতে তাদের 8 দিন সময় লাগবে। এটা কিন্তু কিছুই নয়, যেটাকে খুশি সেটাকেই কনভার্ট করা যায়। এখান থেকে যদি আমি শুধু ওমেনে নিয়ে যেতাম তাহলেও হতো, তখন এই দুয়ের সঙ্গে 14 গুণ করে মোট যে কাজের অংশ সেটা কত হতো? সেটা 28 হতো। আর যদি শুধু মেলে নিয়ে যেতাম, মেল পার্সন বা লোক, তাহলে একের সঙ্গে কত 14 গুণ হয়ে তখন টোটাল কাজ হতো কত? 14 অংশ। তখন 14 অংশের হিসাবেই করতে হতো। কিন্তু ক্যালকুলেশনের সুবিধার্থে এখানে আমি প্রত্যেককেই বালকে পরিণত করে নিয়েছি। তো সঠিক উত্তর হবে 8 দিন। এরপর দ্বিতীয় অঙ্ক দেখে নেব। দ্বিতীয় অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষাতে কিন্তু বারবার এই ধরনের অঙ্ক আসে। তো এই অঙ্কটা একটু বড়ও আছে, বোঝারও আছে, এই অঙ্কটা বুঝতে হবে। 8 জন পুরুষ 5 জন মহিলা একত্রে একটি কাজ কদিনে করে? 6 দিনে। আর 4 জন পুরুষ 8 জন মহিলা ওই একই কাজ একত্রে কতদিনে করবে? 9 দিনে। তাহলে 4 জন পুরুষ 8 জন মহিলা কতদিনে করছে? 9 দিনে। আর 8 জন পুরুষ 5 জন মহিলা কাজটি করছে কতদিনে? 6 দিনে। আর বের করতে হবে 16 জন পুরুষ 10 জন মহিলা একত্রে কাজটি কতদিনে করবে। তো এখানে যদি 8 জন পুরুষ 5 জন মহিলা একত্রে একটি কাজ 6 দিনে করে, তাহলে একদিনে কাজটি সম্পন্ন করতে কতজন পুরুষ আর কতজন মহিলা লাগবে এটা আমাদেরকে হিসাব করে নিতে হবে, তাহলে অনেক ইজি হয়ে যাবে অঙ্কটা। তাহলে 6 দিনে, তাহলে এই যে 6 দিয়ে গুণ করতে হবে তবেই না বেরিয়ে যাবে, 6টা 48, তাহলে 48 জন কি মেল পারসন প্লাস 5 6 কত 30, 30 জন ফিমেল পারসন। এনারা যদি একত্রে কাজটা করতো তাহলে কিন্তু কাজটা একদিনে শেষ হয়ে যেত। এই সিমিলারলি বা একইভাবে 4 জন পুরুষ আর 8 জন মহিলা 9 দিনে যদি করে তাহলে ওখান থেকেও কিন্তু একদিনে বের করে নিতে হবে, মানে 4 নং 36, 36 জন মেল পারসন, তার সঙ্গে 8, 8 নং 72, 72 জন ফিমেল, 72 জন ফিমেল। এনারা যদি একত্রে করতো তাহলেও কাজটা একদিনে শেষ হতো। মানে আমি একদিনে এইটা তাহলে দুটোকেই তুলনা করা যাবে, এইটা সমান সমান এইটা। তো এখান থেকে ক্যালকুলেশন করে 48 জন মেল আর 36 জন মেল, এখান থেকে থাকছে কত 12 জন মেল সমান সমান এখানে 72 জন, 72 ফিমেল আর 30 জন ফিমেল, তাহলে এদিকে 72 এদিকে 30, সেখান থেকে যদি বাদ দেওয়া হয় তাহলে এখানে কত থাকছে 42, 42 ফিমেল। তার মানে 12 জন মেল সমান সমান 42 ফিমেল। এখান থেকে সহজে 6 দিয়ে কাটলে তাহলে 2, আর এখানে 6 দিয়ে কাটলে 6 7, তার মানে দুজন মেল সমান সমান 7 জন ফিমেল। তো এখান থেকে কিন্তু সহজেই বের করা যাবে। এইবার আমাদেরকে এই ইকুয়েশান বানিয়ে বসাতে হবে যে দুজন মেল মানে যদি 7 জন ফিমেল হয় তাহলে এখানে কতজন ছিল 8 জন পুরুষ, তাহলে 8 জন পুরুষ তার মানে কত হবে, 8 জন পুরুষকে হিসাব করলে দুজনে যদি 7 জন হয় তাহলে 8 জন মানে 4 7 28, তাহলে এখানে হবে 28 জন কি ফিমেল, তাহলে 28 জন ফিমেল। আর এখানে মহিলা কতজন হচ্ছে তার সঙ্গে, এখানে মহিলা 5 জন, তাহলে 28 আর 5 কত, তাহলে 33, তাহলে 33 জন ফিমেল কত দিনে করছে কাজটি, 6 দিনে করছে। এইবার অঙ্কে কি দেওয়া আছে, 16 জন পুরুষ আর 10 জন মহিলা, তো এখানে 16 জন মানে এখানেও তাহলে দুজন মহিলা, দুজন মেল বা পুরুষ সমান সমান 7 জন মহিলা, তাহলে এখানে 16কে তাহলে গুণ করতে হবে 8 দিয়ে, মানে 7/2 দিয়ে গুণ করতে হবে, মানে 27টা 56, তাহলে কতজন হচ্ছে এখানে 56 জন মেল আর 10 জন, সরি 56 জন ফিমেল হয়ে যাচ্ছে এখন, আর 10 জন ফিমেল আছে, তাহলে মোট হচ্ছে কত 66, 66 জন ফিমেল। তাহলে 66 জন ফিমেল কত দিনে কাজটি শেষ করবে? যদি 33 জনের যদি 6 দিন লাগে তাহলে 66 জনের কত দিন লাগবে, 66 জনের, 66 জনের নিশ্চয়ই কম লাগবে, তাহলে এখান থেকে 66 জনের লাগবে, তাহলে 6 গুণ এখানে 33/66, এটা কাটাকাটি করলে কত হচ্ছে 6 এগারো 66, 3 11 33, তাহলে 3 দিন, সঠিক উত্তর হবে 3 দিন। এবার এখানে একটা টুইস্ট আছে। টুইস্ট এটাই যে এই অঙ্কটা যেভাবে আমি বোঝালাম বা করালাম, এইভাবে যে কোনো অঙ্ক, এই ধরনের অঙ্ক সলভ করা সম্ভব। আর এটা খুব বেশি ক্যালকুলেশন না, এটা খুব সহজেই বের করা যাবে। এখানে আমাদেরকে মেল আর ফিমেলকে তুলনা করতে হবে এবং একজন মেল সমান সমান কতজন ফিমেল এটা বের করে আমরা ওই ইকুয়েশান বানিয়ে ওখানে ইনপুট করব বা ওখানে মান বসাবো। কিন্তু বিশেষভাবে যে সমস্ত পরীক্ষাগুলো দেখা গেছে যেখানে ওখানে কিন্তু একটা টুইস্ট রাখে কোশ্চেনের ভিতরে। এখানে প্রশ্নটাতে ভালো করে লক্ষ্য করতে হবে। আমরা যখন পরীক্ষার খাতাতে বা পরীক্ষা হলে প্রশ্নপত্র দেখি, তো প্রশ্নপত্র দেখে কিন্তু আমরা অঙ্কটা করা শুরু করে দিই, কিন্তু করার আগে আমাদেরকে একটু দেখতে হবে যে এই যে 8 জন পুরুষ আর 5 জন মহিলা একত্রে একটি কাজ 6 দিনে করে, এইটা ইকুয়েশনে দেওয়া আছে বা প্রশ্নে দেওয়া আছে। আর 16 জন পুরুষ আর 10 জন মহিলা বের করতে হবে, মানে একত্রে কত দিনে কাজটি শেষ করবে। তো এই ধরনেরই অঙ্ক থাকে, মানে ওই প্রশ্নের সঙ্গে কোনটা বের করতে হবে একটা লিঙ্ক থাকে। তো এখানে ভালো করে তাকিয়ে দেখা যাচ্ছে 8 জন পুরুষ আর 16 জন মহিলা, সরি 16 জন পুরুষ, তাহলে এই তুলনা করলে দ্বিগুণ হচ্ছে, 5 জন মহিলা 10 জন মহিলা, মানে ঠিক দ্বিগুণ হচ্ছে। তার মানে যদি লোক সংখ্যা ঠিক বা তাদের কর্মক্ষমতা কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে, তাহলে দিন সংখ্যা কিন্তু অর্ধেক হয়ে যাবে। মানে আমরা কিন্তু অঙ্কটা দেখেই নিমিষেই বের করা সম্ভব। তো প্রশ্নপত্রে কিন্তু এই ধরনেরই দেওয়া থাকে, কিন্তু হঠাৎ করে মাথায় আসে না, বুঝতে পারা যায় না বলে অঙ্কগুলো আটকে যায়। তাই সকলকে সতর্ক করছি যে এই ধরনের প্রশ্নগুলোর ভিতরে কিন্তু এরকম লিঙ্ক থাকেই, কারণ এই প্রশ্নগুলো টাফ হয়ে যায়, বড় হয়ে যায়, অঙ্কগুলো ক্যালকুলেশন করতে সময় বেশি লাগে, ওই জন্য দেওয়া থাকে। যদি পাওয়া যায় এই ধরনের লিঙ্ক, তাহলে এই লিঙ্ক ধরেই সেটাকে সলিউশন করতে হবে বা সলভ করতে হবে, তাহলে খুব সহজেই বা খুব কম সময়ের মধ্যে কিন্তু সমাধান পাওয়া যাবে। আর যদি নিতান্ত সেরকম লিঙ্ক খুঁজে না পাওয়া যায়, তাহলে আমি যে মেথডে, যে পদ্ধতিতে এটা বোঝালাম বা করালাম, এইভাবে করলেও খুব বড়জোর 50 সেকেন্ড থেকে 60 সেকেন্ড সময় লাগবে ম্যাক্সিমাম, তার থেকে বেশি লাগবে না। আর যদি খুব ভালো ক্যালকুলেশন কেউ করতে পারে 30-35 সেকেন্ডেও এটা বের করা সম্ভব আর কি, মুখে মুখে ধীরে ধীরে হয়ে যাবে। তো আজকের ক্লাসটি এখানেই শেষ হচ্ছে। খুব শীঘ্রই পরবর্তী ক্লাস আসতে চলেছে। যদি কারো কোনো বিষয়ে জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর ক্লাসটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.